আমরা গেটের সামনেই গাড়িটা রাইখা সেরা ভাত খাইতে গেছিল। তো তারপর হঠাৎ করে একটা শব্দ হওয়ার কারণে আমার বাবা গেছিল। যাই সেরা দেখে সামনে থেকে একটা bsf এর বড় স্কুল বাস আইতাছে, পিছন থেকে একটা ছোট্ট গাড়ি আইতাছে। এই গাড়িটা বাবার গাড়ির মধ্যে লাগাইছে। তো বাবা জিজ্ঞেস করতেছে, আপনারা কি লিগা গাড়িটা লাগাইছে? তারপর কোনো কথাই বাবা শুনছে না। বাবার গাড়ি থেকে ধরে সেরা তারা মারধর করছে, থাপ্পড় টাপ্পড় ঘুষি টুসি কয়েকটা দিছে। এটা দেখা সেরা আমার মাও আমার বাবারে বাঁচাতে গেছে, তখন আমার মারও হাতটা ধইরা ছুঁইরা ফালাই দিছে। আমার মা হাতেও ব্যথা পাইছে, তারপরে মারেও গায়ে হাত তুলছে। দেখে সেরা আমি আমার মা বাবারে বাঁচানোর লেগে গেছি, তারপর তারাও আমার হাত গায়ে টায়ে টাচ করে সেরা আমার থাপ্পড় টাপ্পড় কয়েকটা দিয়া একটা সাইডে আনছে। তারা কোনো কথাই শুনছে না, আমরা আর উল্টা আমরা গায়ে হাত তুলছে। আমরা থানার মধ্যে এফআইআর করছি, তারপর এটার লেগে আমরা একটা সুস্থ বিচার চাই।
কোন জায়গাতে হয়েছে ঘটনা?
এটা বারোবায়া, বাগমা বারোবায়া।
কোন জায়গার তারা bsf?
বারোবায়া ক্যাম্পের, বাগমা বারোবায়া ক্যাম্পের।
কয়জন আসলে bsf?
তারা দুইজন আছিল, একজন সিভিল ড্রেসে আসলো আর একজন ইউনিফর্ম পরে আসলো।
চিনা গেছে নি তারা রে?
তারা তো এমনি আমরা দেখছি না কোনো সময়, অনেক অনেক bsf রে আয়ে, তো আমরা তো এত ফেস চিনা রাখছি না, তারা চেহারা আমরা এত চিনা নাই। যখন আমরা পাড়ার মহিলা আরো কয়েকজন পুরুষ টুরুষ আইসে, তখন তারা ভাইগা সেরা গেছে গা, তারা তাড়াতাড়ি করে সেরা গেছে এখান থেকে।
এখন কি চাইতাছ?
আমরা ওখানে একটা সুস্থ বিচার চাইতেছি। আমরা থানার মধ্যে এন্ট্রি করছি, একটা ডায়েরি করছি, একটা সুবিচার চাই আমরা। আমরা মা বাবার গায়ে প্লাস আমার গায়েও তারা হাত তুলছে, আমরা আর কোনো কথাই শুনছে না।
স্বামীরে মারধর করতেছে। আমি গেছি, যাওয়ানোর পরে আমার ধাক্কা দিয়া ফালাই দিছে, ফালাই দিয়ে কতলা থারপা টারপা দিছে। এরপরে আমার মায়া যাওয়ানে আমার মায়ার গাওয়ার উপরে হাত তুলছে, অনেক ইতান থারপা টারপা দিছে, অনেক কিছু করছে। তারার কাছে কইতেছে কি অপরাধ হয়েছে, তারা আরো উল্টা অ্যাকশন নিচ্ছে, অনেক মারধর করছে।
কারা করছে এটি?
এটি bsf ক্যাম্পের থেকে লোক আইছে।
কোন জায়গার bsf?
এটি বাগমা বারো বাইয়া bsf ক্যাম্পের।
তারপরে কি হয়েছে?
তারপরে পাড়ার মানুষ টানুষ বেশি আইয়া পড়ানোর পরে হয়েছে শূন্য, এরপরে তারা গাড়ি লিয়া ক্যাম্পের দিকে গেছে।